আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি সেল আপডেট। আমাদের কাছে Runner Royal Plus version two গাড়িটা বিক্রি হয়ে গেল। আমার এই আবিদ ভাই, উনি চাঁদপুর থেকে এসেছে আমাদের ভিডিও দেখে। সো গাড়িটা আলহামদুলিল্লাহ একদম নতুন গাড়ি, মাত্র চার হাজার কিলো গাড়িটা রান করছে, একদম নতুন কন্ডিশন একটা বাইক ভাইয়ে নিল। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, যেন ভাইয়ের হাতে গাড়িটা খুব ভালো রান করে। আর ভাই আমাদের ভিডিও দেখে এত দূর আসছে, আসার পরে কিরকম ফ্যাসিলিটি পাইলো ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
ভাই আপনার নাম?
আমার নাম আবিদ মিয়া।
আবিদ ভাই, তো আমাদের শোরুমে ভিডিও দেখে আসলেন, আসার পরে এই গাড়িটা আপনি নিলেন, আপনার কাছে কিরকম লাগলো বা আমাদের ভিডিও দেখে আসার পরে কিরকম মনে হইলো?
হ্যাঁ, ভালোই লাগছে। আইছি আমি, ভালোই ইয়ে পাইছি, সম্মান পাইছি, সবকিছু পাইছি। আমি গাড়িও নিছি।
আর গাড়িটা যা দেখছেন বা একদম অথেন্টিক বা একদম অরিজিনাল সবকিছু নাকি, কোনো রং চং করা নাকি?
হ্যাঁ, সবকিছু অরিজিনাল। না না,
একদম নতুন গাড়ি। তো আমাদের ভিডিও তো দেশ বিদেশে অনেক জায়গার তো মানুষ দেখে, ওনাদের উদ্দেশ্যে কিছু বলেন যে ওনারা কি আমাদের শোরুমে আসতে পারে নাকি?
হ্যাঁ, যে কোনো লোক গাড়ি নিলে এখানে আসতে পারেন, এখানে দুই কথা নাই, সুন্দর গাড়ি নিয়ে যেতে পারেন। এই আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আবিদ ভাইকে। ভাই ভালো থাকেন, আর ভাইয়ের হাতে গাড়িটা যেন খুব ভালো চলে এই কামনা রইল। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর তাছাড়া আমাদের শোরুমে ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, কি নাই সব ধরনের বাইক আছে, তিনটা চারটা পাঁচটা করে। যার যেই বাইক লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম Sumon Molla, বাইক বন্ড বিডির অনার। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চোখ রাখেন বাইক বন্ড বিডি ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।